আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সম্মুখে পেশ করতেছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু সাহাবী নিয়ে বসে আছি। আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। ঠিক এমন মুহূর্তে একজন অপরিচিত ব্যক্তি আমার সামনে এসে বলল, হে আব্দুল্লাহ ইবনে ওমর, আমি একজন চিত্রশিল্পী, ছবি আঁকা আমার নেশা এবং পেশা, কিন্তু আমি শঙ্কিত অবস্থায় আছি, মানে আমি ওই দ্বিধা সংকোচের ভেতরে আছি যে আমার এই কাজ বৈধ কিনা বা ইসলাম এই কাজের কতটুকু বৈধতা দিয়েছেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, হে আগন্তুক, আমি তোমাকে সেই কথাই বলবো যা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নেশাই হোক পেশাই হোক, গাছ, ফুল, লতা পাতা, পাহাড় পর্বত, নদী, সমুদ্র, সৈকত, এই সমস্ত জিনিসের ছবি আঁকতে পারো। অর্থাৎ যে সমস্ত জিনিসের ভেতরে প্রাণ নেই, তোমরা তাদের ছবি অবশ্যই আঁকতে পারবা, কিন্তু কোনো প্রাণীর ছবি আঁকতে পারবা না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো প্রাণীর ছবি আঁকে, তাহলে কিয়ামতের দিন হিসাব মুহূর্তে মহান রাব্বুল আলামিন সেই ছবিটাকে সামনে এনে শিল্পীকে বলবেন, তুমি এই ছবিটা এঁকেছ, এখন এর ভেতরে তুমি প্রাণের সঞ্চার করে দাও। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই ব্যক্তি মানে সেই শিল্পী কখনোই এই কাজটি করতে পারবে না, অর্থাৎ ছবির ভেতরে প্রাণের সঞ্চার সে করতে পারবে না। তো প্রিয় ভাইয়েরা, আমরা যারা যেই কাজই করি, পেশাই হোক, নেশাই হোক, ইচ্ছাই হোক, অনিচ্ছাই হোক, যে যেই কাজই করি, সে কাজটা যদি সৃজনশীল বা এই জাতীয় কোনো কাজ হয়ে থাকে, তাহলে সেই কাজটা করার পূর্বে অবশ্যই আমাদেরকে সেই কাজের বৈধতা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। সে কাজটা করা আমার জন্য জায়েজ কি না জায়েজ তা পুরোপুরি আমাদেরকে জেনে নিতে হবে। নতুবা আমাদের সামান্য ভুলের জন্য কিয়ামতের দিন আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হব। মহান রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।